বন্ধুরা, আমার সবজি ডিমের একটা নতুন রেসিপি বন্ধুরা হয়ে গেছে, একদম স্বাস্থ্যকর রেসিপি। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই কিভাবে করেছি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা সবজি আর ডিমের রেসিপি করব। এখানে আমি বাঁধাকপি ছোট্ট একটা টুকরো নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে বিনস নিয়ে নিয়েছি, এখানে একটা গাজর, কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে ফুলকপির কয়েকটা ফুল নিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি, আর এখানে একটা ডিম নিয়েছি। নিয়ে আমি একটা রেসিপি করব, দেখতে থাকুন। প্রথমে আমি সবজিগুলো ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, এখানে গাজর, এখানে ফুলকপি, এখানে বাঁধাকপি, এখানে বিনস, পেঁয়াজ, টমেটো, এখানে কাঁচা লঙ্কা একসাথে আমি সব আলাদা আলাদাভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি আলাদা একটা জায়গায় তুলে নেব। সবজিগুলো আমি গ্রেট করে আলাদা একটা জায়গায় তুলে নিয়েছি। এখানে একখানা আমার ডিম আছে, ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দেবো। একটা ডিমে না যদি হয় আমি আর একটা ডিম দেবো। একসাথে আমি মেখে নিচ্ছি, একটা ডিম হয়ে যাবে মনে হচ্ছে। এটা আমি মশলা দেবো। ডিমের সাথে সবজিগুলো ভালো, একটা ডিমেই আমার হয়ে গেছে। না যদি হতো আমি আর একটা ডিম দিতাম। একটা ডিমে আমার হয়ে গেছে, ডিমটা বড়ই ছিল। এবার আমি মশলা দেব। সবজি ডিমের মিশ্রণের মধ্যে আমি নুন দেব, এখানে হলুদ দেব, লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে জিরে ধনে গুঁড়ো দেবো। দিয়ে আমি একসাথে এটাকে মেখে নেবো, একসাথে এটা মেখে নেবো। ফুটো থালা আছে, আমি হাতে হাতে একটু এতে তেল মাখিয়ে নেবো, চারদিকে তেল মাখিয়ে নেবো। এখানে আমি একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, আর এই যে তেল লাগানো ফুটো এই থালাটা আমি বসিয়ে দিয়েছি। সবজি ডিমের যে মিশ্রণটা আছে আমি মশলা দিয়ে মেখে নিয়েছি, মেখে নিয়ে আমি এতে আস্তে আস্তে আমি বসিয়ে দেবো। এখানে আমি চৌকো শেপ দিয়ে দিয়েছি বন্ধুরা, চৌকো শেপ দিয়ে দিয়েছি। ডিম যে দিয়েছি না, ডিমগুলো একটু হয়ে আসছে। এখানে আমি কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে দেবো অল্প করে।
গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। এবারে আমি এই একটা থালা চাপা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য সেদ্ধ হোক, তারপরে দেখা। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন, ঢাকাটা খুলে হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, সবজি আর ডিম ভাপাগুলো দেখুন চৌকো চৌকো করে পিস পিস করে কেটে নিয়েছি। আমি 2 চামচ বেসন নিয়েছি, এতে অল্প একটু নুন নিয়েছি, আর আমি কিছু নেবো না। এতে আমি একটু পাতলা ব্যাটারটা তৈরি করব, একটু জল দিয়ে দেবো, একটু ঘেঁটে নেব। সামান্য গোলমরিচ দিয়ে দেবো। মরিচটা দিয়ে ভালো করে আমি ঘেঁটে দেবো, একদম পাতলা ব্যাটারটা। এখানে বন্ধুরা সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে যে সবজি ডিমের যে ভাপা করেছিলাম, এখানে অল্প পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এতে আমি দিয়ে দেবো। দিয়ে আমি গরম তেলে ভেজে নেব। দেবো। একটু কড়া হয়ে ভাজা হোক। আস্তে আস্তে উল্টে দেবো, ভেঙে না যায়। বন্ধুরা দেখুন, দু পিঠ ভালো করে লাল করে আমি ভেজে নেব। এখানে একটু জায়গা আছে, একটা দিয়ে দেবো। এই দিকের এইগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এটাও হয়ে গেছে, তুলে নেব। এগুলো দিয়ে দিয়েছিলাম, উল্টে নেবো, উল্টে দেবো। আঁচটা জোর ছিল বলে একটু লাল লাল বেশি হয়ে গেছে, আঁচটা কমিয়ে কমিয়ে করতে হবে। কমিয়ে কমিয়ে করবো। এগুলো উল্টে দেব। গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে, কেন লাল হয়ে গেলে বেশি ভালো লাগবে না, সেদ্ধ করা ভাপানো জিনিস।
এই পিঠটা হয়ে গেলে হয়ে যাবে। এতগুলো হয়ে গেছে আমার। সবজি ডিমের একটা স্বাস্থ্যকর রেসিপি বন্ধুরা, সন্ধ্যে চায়ের সাথে বা এমনি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, করে দেখতে পারেন।